iPhone 12 Pro Max, 12 Pro Max colour quantity available, 128 GB, 256 GB available, মাত্র 55,000 টাকায়।
12 Pro Max. Okay,
S24 Plus 12 256 GB USA variant, ডিভাইসের সাথে ডিসপ্লে গ্যারান্টি সহ আমরা সেল করবো ইনশাল্লাহ। IPhone 14 Pro 128 GB full box সহ, 100% authentic device, 88 battery.
iPhone 14 Pro. Okay
এটার ভিতরে একটা ইন্ডিকেটর দেওয়া আছে, যদি এটা খোলা ফিটিং করা বা ওয়াটার ড্যামেজ হয় তাহলে এটার ভিতরের এই সাদা ইন্ডিকেটরটা লাল হয়ে যাবে।
okay,
তো এই যে প্রথম উইনার আমরা এই করতেছি। আইফোন 13, অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, সবগুলো কালারই অ্যাভেলেবেল করার চেষ্টা করতেছি, মাত্র 28,000 টাকা ডিসপ্লে গ্যারান্টি সহ।
iPhone 13,
A35 নতুন প্রাইস আছে 35,000 টাকা, ধামাকা অফার মাত্র 18,000 টাকা।
A35। ওকে, 18,000 টাকা।
হ্যাঁ, মাত্র 18,000 টাকা। প্রচুর কমেন্টস করবেন, যত বেশি কমেন্টস করবেন আমার গিভওয়ের পরিমাণ তত বাড়বে।
Edge 50 Fusion.
হ্যাঁ, Edge 50 Fusion এটার একটা অফার দেই, খুবই রিজনেবল প্রাইস, ধামাকা প্রাইস, মাত্র 19,000 টাকায়।
Okay okay,
আমরা যে গিভওয়েটা করি সেখান থেকে আপনিও পরবর্তী উইনার হতে পারেন। 12R, যেটার সাথে চার্জার আসছে, বক্স আসে নাই, এটার একটা ধামাকা প্রাইস দিয়ে দিব 46,000 টাকা ডিভাইস, মাত্র 20,000 টাকায়।
OnePlus 12R। আচ্ছা, চার্জার সহকারে।
100% ব্যাটারি হেলথ আছে। iQOO Z9s Pro 8 256 GB,
Z9s Pro 8 GB 256 GB.
256 GB, price থাকবে মাত্র 21,000 টাকা। ভিভো T4 এর উপরে 7300 এমএএইচ ব্যাটারি, আপনি একটা পাওয়ার ব্যাংকে 10,000 এমএএইচ ব্যাটারি থাকে, মাত্র 16,500 টাকা।
আচ্ছা, 7300 এমএচ, 16,500।
হ্যাঁ, 16,500 টাকা,
V29 23,500, 8 GB 128 GB.
8 GB 128 GB. S20 Plus মাত্র 21,500 টাকা, 12 128 GB. Redmi Note 14 Pro Plus মাত্র 29,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
কন্ডিশনটা ভালো করে দেখেন, একদম ফুল ফ্রেশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। বলতে পারেন যে হিউজ হিউজ কালেকশন আজকে দেখাবো, কিন্তু বাজেটটা হবে একদম কম, লো বাজেট কিংবা mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া স্পেশালভাবে আইফোনের উপর একটা হিউজ একটা ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা আইফোন কিন্তু বক্স এবং কি বক্স ছাড়া পেয়ে যাবেন। পোকোর ফোন পেয়ে যাবেন, রিয়েলমির ফোন পেয়ে যাবেন, তার পাশাপাশি অপ্পোর ফোনও কিন্তু আছে, ভিভোর ফোন আছে, আইকিউর ফোন আছে, মোটরোলা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি স্যামসাংয়ের ফোন এবং কি গুগল পিক্সেলের ফোন, এক কথায় বলতে পারেন যে সব ব্র্যান্ডের ফোন কিন্তু রাখা আছে। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ফোনের অফ নাকি?
এবং কি আমাদের সঙ্গে রয়েছে আজকে মুসা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভিউয়ার্সরাও ভালো আছে। সবার আগে আসলে বলে দিতে চাই যে আজকে আমাদের যে ভিডিওটা খুব আর্লিতে নিয়ে আসা, কারণ হলো কিছু নতুন স্টক ঢুকছে, সো সবাই ভিডিওটা না টেনে দেখবেন। এবং আমাদের ওয়ারেন্টি পলিসিতেও কিছুটা চেঞ্জ আনছি, সেটাও আজকের ভিডিওতে রিভিল করব। সো সবার আগে লাস্ট ভিডিওতে আমরা যে কমেন্টসে যে ড্রটা করি এবং গিফটগুলো দিয়ে থাকি, সেই গিফটগুলো দিই।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, আজ আপনার ভিডিওতে মাত্র 27টা কমেন্টস পড়ছে, যদিও মাত্র 27টা কমেন্টস পড়ছে, তো 27টা কমেন্টস যার মনে হয়েছে কমেন্টস করছে, যার মনে হয় না কমেন্টস করে নাই।
মাত্র 27টা।
কিন্তু এই 27 জনের থেকেও আমরা দুইজনকে গিফট দিব। যদি কমেন্টসটা অনেক বেশি হতো তাহলে আমরা গিফট একটু বেশি দিতাম, যদিও কমেন্টস খুবই কম, সো এই জন্য মানে নিরাশ করব না কাউকে। সো এই দেখেন এখানে আমরা এই দেখেন এইটা একদম ট্রান্সপারেন্ট থাকবে। আর আপনারা কমেন্টস করেন, আপনাদের কমেন্টস করতে তো কোনো সমস্যা নাই। আপনারা কমেন্টস করলে আমাদের ভালো লাগে, আমাদের আসলে নিজের ভিতরে কিছু চেঞ্জেস আসে, তারপর ভিডিও করা নিয়ে আমরা অনুপ্রাণিত হই। ব্যাপার হলো কমেন্টস করতে তো টাকা লাগে না, উল্টো আরও আমরা চাই আপনারা যেন কমেন্টস করেন, এই জন্য আপনাদেরকে আমরা গিফট দিয়া আর কি আপনাদের ইন্সপিরেশন বাড়াই যে আপনারা যেন কমেন্টস করেন।
হুম হুম
সো এই যে কমেন্টসের লিঙ্কটা, এই দেখেন কমেন্টসের লিঙ্কটা এখানে দিয়ে দিছি। এখানে ছোট্ট একটা ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশনটা করে দিচ্ছি। এই যে 27টা কমেন্টস হয়েছে, এর ভিতরেও হয়তো কমেন্টস পিকারের ডুপ্লিকেট কমেন্টসগুলো রিমুভ করে কয়টা কমেন্টস রাখে দেখা যাক। নেট কানেকশন খুবই স্লো, যার কারণে আসলে আমাদের দেখাইতে একটু সময় লাগতেছে। তো এই যে প্রথম উইনার আমরা এই করতেছি, প্রথম উইনার হলো চলন বিল কৃষি চিত্র, এটা ওনার আইডির নাম। অন্যান্য দোকানে চাইতে এই দোকানে ফোনের দাম তুলনামূলক কম আছে। জি আলহামদুলিল্লাহ, চেষ্টা করি একটু কম রাখার।
আচ্ছা,
আপনি প্রথম উইনার, আপনার স্ক্রিনশটটা রেখে দিচ্ছি। এরপরে আমাদের দ্বিতীয় উইনারকে আমরা এই করতেছি। দ্বিতীয় উইনার হলো রফিকুজ্জামান রাজীব। প্রোডাক্টগুলো 100% ভালো হবে, তিনি বিনয়ী। ধন্যবাদ ভাইয়া। সো এই দুইজনে আপনারা যারা এর আগের ভিডিওটা দেখছেন তারা এই ভিডিওটাও দেখবেন এবং এর পরবর্তী ভিডিওটাও দেখবেন। আমরা যে গিভওয়েটা করি সেখান থেকে আপনিও পরবর্তী উইনার হতে পারেন। সো এই জন্য ভিডিওগুলো কন্টিনিউ করবেন। ভিডিও মোবাইল নেন বা না নেন কমেন্টস করবেন, কমেন্টসে আমরা যে গিভওয়েটা করি সেটাতে পার্টিসিপেট করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সবাইকে একটু খুশি করার এবং প্রচুর কমেন্টস করবেন। যত বেশি কমেন্টস করবেন আমার গিভওয়ের পরিমাণ তত বাড়বে।
অবশ্যই।
এগুলো তো আসলে অনেক, যখন আমি ধরেন 50টা দিব তখন এটা আমার কাছে অনেক বেশি টাকা মনে হবে, যখন আমি 5টা দিচ্ছি তখন আমার কাছে অনেক বেশি ভ্যালু মনে হইতেছে না, বাট আপনার কাছে কিন্তু গিফট তো গিফটই, অনেক ভ্যালু। সো আমাদের এটা এক মাসের মধ্যে আপনি রিসিভ করতে পারবেন। যদিও সময়টা বাড়ানোর কারণ হলে এটা অনেকে ঢাকার বাহির থেকে পায়, তো দেখা যায় ওনারা রিসিভ করতে পারে না, যার কারণে সময়টা এক মাস বাড়ানো হয়েছে। এর ভিতরে আপনারা ইনশাল্লাহ আসলে আপনাদেরকে গিভওয়েটা দেওয়া হবে। সো এই ছিল আমাদের যে গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটার যে পরিবর্তনটা আনতে চাইছি সেটা হলো আমাদের এখন থেকে আইফোনের যে ডিভাইসগুলো থাকবে ইনশাল্লাহ প্রতিটা ডিভাইসের সাথে ডিসপ্লের গ্যারান্টি সহ আমরা সেল করবো ইনশাল্লাহ। সো এতদিন আমাদের এই পলিসিটা ছিল না, বাট এটা আমরা সাপ্লায়ারের কাছ থেকে পাইতাম না। সো এখন পাওয়া শুরু করছি, আপনাদেরকে ইনশাল্লাহ আমরা ডিসপ্লে গ্যারান্টি সহ আপনাদের কাছে সেল করব। তো এই ছিল মোটামুটি আমাদের প্রোডাক্টের যে অ্যান্ড্রয়েডগুলোর কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন আগের মতোই থাকবে, বাট আইফোনেরটাই যে চেঞ্জেসটা আসছে সেটা আপনাদেরকে জানায় দিলাম। সো এই ছিল আমাদের ওয়ারেন্টি পলিসির আপডেট। আমাদের শপ লোকেশন হলো Dhaka Jamuna Future Park level 4 zone 39E, Gizmo Galaxy. চেনার সহজ উপায় হলো আপনি যমুনা ফিউচার পার্কে ঢুকেই হাতের বাম সাইডে 11-12 নাম্বার লিফট দিয়ে লিফটের 4-এ এসে ডান দিক থেকে বের হয়ে ডান দিকের গলি দিয়ে হাইটে আসলে আমাদের শপ পেয়ে যাবেন। আর কথাটা আসলে অনেক লম্বা করতেছি এই জন্য যে প্রোডাক্ট তো আসলে বেশি প্রোডাক্ট না, তো 10-15 মিনিটে প্রোডাক্ট দেখানো হয়ে যায়, কিন্তু এই কথাগুলো ইম্পর্টেন্ট।
হুম হুম
প্রোডাক্ট রিপ্লেসমেন্ট, প্রোডাক্ট নিয়ে আপনাদের ইনসিকিউর ফিল, এইগুলো কাটাই দেওয়ার জন্যই আসলে কথাগুলো বেশি বলা। আর ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট নিতে চান, এই মার্কেটে সবচাইতে কম বুকিং মানি নিয়ে থাকি আমি 1020 টাকা। 1020 টাকা নিয়ে আপনি প্রোডাক্টটা বুকিং করবেন, তারপরে বাদ বাকি টাকা আপনি যখন প্রোডাক্ট উঠাবেন দেখে পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ। ফোনে ভিডিওতে হোয়াটসঅ্যাপে যেরকম দেখাবো প্রোডাক্ট অ্যাজ it is, কোথাও একটা ডেন্ট কোথাও একটা খোঁচা থাকলে ওইটাও আমি ক্লিয়ারলি বলে দিই। সো এই ছিল আমাদের ইন্ট্রো। এরপরে এখন আসলে আমরা প্রোডাক্ট দেখাবো। সো সবার আগে ভাবতেছি আজকে আইফোনগুলো দেখাই, যেহেতু আমাদের ওয়ারেন্টি পলিসিতে চেঞ্জ আসছে, আপনারা ডিসপ্লে গ্যারান্টিটা পাচ্ছেন।
হুম হুম
সো আইফোন দিয়ে শুরু করতে চাইতেছি। IPhone 14 Pro 128 GB full box সহ 100% authentic device, 88 battery, price থাকবে মাত্র 78,000 টাকা।
iPhone 14 pro, ওকে, আচ্ছা, 78,000 টাকা।
হ্যাঁ, মাত্র 78,000 টাকা।
আচ্ছা,
ডিসপ্লের ওয়ারেন্টিটা হলো ভাঙা ছাড়া, গ্রিন লাইন পড়ুক সাদা হয়ে যাক, আপনি রিপ্লেস মানে ডিসপ্লে রিপ্লেসমেন্ট পাবেন।
ফিজিক্যাল ড্যামেজ বাদে যে কোনো সমস্যা হোক।
হ্যাঁ, ফিজিক্যাল ড্যামেজ বাদে। এখন ধরেন ডিসপ্লে ভেঙে গেছে, এটার কোনো রিপ্লেসমেন্ট নাই, বা অন্যরা কি করে আপনাকে ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, কিন্তু তারা এটার সাথে এডিশনাল ভ্যালু অ্যাড করে, 5% টাকা অ্যাড করে এরপরে আপনাকে ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি দেয়। বাট আমরা কোনো ধরনের টাকা অ্যাড না করে ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, fresh condition, box সহ পাচ্ছেন
হ্যাঁ, condition full fresh. iPhone 14 Pro 128 GB মাত্র 78,000 টাকা।
78,000 টাকা।
এরপরে আইফোন 13, অনেকগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ঠিক আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, 256 জিবি 128 সব অ্যাভেলেবেল।
আইফোন 13, আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র 128 জিবি প্রাইস থাকবে 56,000 টাকা, 256 জিবি থাকবে 60,000 টাকা বক্স।
কত আজকে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সাথে ডিসপ্লে গ্যারান্টি তো পাচ্ছেনই।
ওকে, এক মাসের ডিসপ্লে গ্যারান্টি।
সো এর চাইতে ভালো অফার হইতে পারে না।
আর ব্যাটারি হেলথগুলো থাকবে 90-র আশেপাশে।
90-র আশেপাশে।
আর কালার আছে সবগুলা, যে কোনো কালার চান নিতে পারেন।
তারপরে আইফোন, হ্যাঁ আইফোনের আসলে মডেল কম তো এই জন্য বেশি দেখানো লাগে না।
বাট অন্য ডিভাইসগুলো আসলে বিভিন্ন মডেলের হয় তো এই জন্য ওইগুলো বেশি দেখানো লাগে। তারপর আইফোন 13, আইফোন 13-এর অ্যাভেলেবেল কালার মানে প্রোডাক্ট আছে বক্স সহ, প্রাইস মাত্র 44,000 টাকা, 128 জিবি।
আইফোন 13। ওকে ওকে,
আর বক্স ছাড়া প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট।
এখন অনেকেই আপনারা বলেন যে ভাই প্রোডাক্টটা যে অথেন্টিক, ওয়াটার রেজিস্ট্যান্স আছে কি না বুঝবো কীভাবে? সবাই কি করেন, প্রোডাক্টটা খুইলা এটা ফু দেন, বাট ফু দিলেই কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এটা ওয়াটারপ্রুফ আছে বা ওয়াটার রেজিস্ট্যান্স আছে কি না। আপনার বোঝার জন্য এটার ভিতরে একটা ইন্ডিকেটর দেওয়া আছে।
ওকে,
যদি এটা খোলা ফিটিং করা বা ওয়াটার ড্যামেজ হয় তাহলে এটার ভিতরের এই সাদা ইন্ডিকেটরটা লাল হয়ে যাবে, তাইলেই আপনি বুঝতে পারবেন যে ওটা খোলা হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে,
বাট যদি লাল না থাকে, অনেক সময় কি করে ফু দেয়, ফু দিয়ে তো ভিতরে থুতু ঢুকায় ফেলাইলেও এটা লাল হয়ে যাবে, তাইলে এটা খোলা ফিটিং করা হলে এটা বোঝা যাবে না।
হুম হুম,
এই আইফোনে কিন্তু দুইটা ইন্ডিকেটর দেওয়া আছে, একটা এই সিম স্লটের ভিতরে দেওয়া, আর একটা হলো এই যে এইখানে দেওয়া, এই যে এইখানে কমলা কালার একটা ইন্ডিকেটর দেওয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
সো যারা না জানেন তারা এই ভিডিওটা দেখলে জানিয়ে যাবেন যে আইফোনটা আপনি কীভাবে চেক দিবেন। আর তার চাইতেও বেস্ট ওয়ে আপনি অনলাইনে সার্চ দিবেন যে কিভাবে আপনি বুঝবেন প্রোডাক্টটা অথেন্টিক কিনা, ওই অনুযায়ী আপনি চেক টেক দিয়ে আপনি জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি ব্যাটারি হেলথ চেক দেন কি 3U টুলসে, আপনি 3U টুলসে চেক দিবেন কেন? আপনি এটার ইনবিল্ট একটা প্রোগ্রাম আছে, আপনি ওইটাও অনলাইনে দেখে আপনি ইনবিল্টভাবে চেক দেন, তাইলেই তো হয়ে যায়। আইফোন 13 128 জিবি বক্স সহ মাত্র 44,000 টাকা, বক্স ছাড়া মাত্র 42,000 টাকা, ডিসপ্লে গ্যারান্টি সহ।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, যে যেটা নেন নিতে পারেন।
তারপরে iPhone 12 pro max, 12 pro max colour quantity available, 128 GB 256 GB available.
12 pro max, ওকে,
256 GB 58,000 টাকা, আর 128 জিবি মাত্র 54,000 টাকা, 54,000।
58,000 এবং 54,000।
হ্যাঁ, Variant available.
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা, কালার হবে অ্যাভেলেবেল, আপনারা যে কোনো কালার চান নিতে পারেন।
হ্যাঁ, তারপরে আইফোন 11, আইফোন 11 128 জিবি, এখন আপাতত তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল করার চেষ্টা করতেছি, মাত্র 28,000 টাকা, ডিসপ্লে গ্যারান্টি সহ।
আচ্ছা, ডিসপ্লে গ্যারান্টি সহ 128 জিবি।
হ্যাঁ, মাত্র 28,000 টাকা। হ্যাঁ, 128 জিবি, শুধু ভাঙা ছাড়া, display green line, green screen, display replace, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে হলো আইফোন 12 প্রো, 12 প্রো 128 জিবি 256 জিবি সবগুলো অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা,
256 জিবি 46,000 টাকা, 128 জিবি 42,500 টাকা, 42,500 টাকা।
46,000 টাকা এবং কি 42,500, দুইটা ভেরিয়েন্ট হবে এটারও।
হ্যাঁ, ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার আছে অ্যাভেলেবেল, কোয়ান্টিটি আছে, ইউনিট আছে, যারা চাচ্ছেন যে নিতে নিতে পারেন কিন্তু এখান থেকে।
এরপরে S24 plus একটা ধামাকা অফার দিব, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 55,000 টাকায় S24 plus 12/256 GB USA variant, Snapdragon processor,
S24 plus. ওকে, আচ্ছা, মানে আজকে 3 প্লাসের দামে 4 প্লাস পাচ্ছি।
4 plus, 3 প্লাসের দামে 4 প্লাস, ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা, তো আবার ইউএসএ ভেরিয়েন্ট, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, কোনো তো সমস্যা থাকবে না?
এটা কিন্তু না না, আপনি দেখেন কন্ডিশনটা দেখেন, কন্ডিশন দেখলেই তো আপনি বুঝতে পারবেন এটা কি সমস্যা আছে কি না।
না মানে এই প্রাইসে কি সম্ভব? তো অসম্ভব প্রাইস ভাই।
অসম্ভব। এটা কাস্টমারের কাছে আমি এর আগে বিক্রি করছিলাম, অনেক আগে, প্রায় 6 মাস আগে।
ওকে, আচ্ছা,
সো উনি এটা রিপ্লেস করে S24 ultra নিয়ে গেছে।
হুম হুম
সো উনি এটা আমার কাছে এক্সচেঞ্জ করছে, কিনা কম পড়ছে, সেল প্রাইস কম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, শুধুমাত্র এক্সচেঞ্জের পর একবার কিন্তু এতটা কমে পেয়ে যাচ্ছেন 55,000 টাকা 3 প্লাসের দামে।
এক্সচেঞ্জের প্রোডাক্ট বলে 55,000 টাকা, জি। তারপরে S22, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনের 8/256 জিবি, মাত্র 29,500 টাকা।
S22 29,500, ইউএসএ ভেরিয়েন্ট থাকবে।
হ্যাঁ, আর এইটা আর একটা এক্সচেঞ্জের ডিভাইস, মাত্র 26,000 টাকা, 8/128 জিবি।
আচ্ছা, 26,000 টাকা S22, 8 GB 128 GB.
আর তারপরে আর একটা ধামাকা অফারের প্রোডাক্ট A35, নতুন প্রাইস আছে 35,000 টাকা, ধামাকা অফার মাত্র 25,000 টাকায়।
ওকে, A35। ওকে,
হ্যাঁ, মাত্র 25,000 টাকায়,
25,000 টাকা। 25,000 টাকা হলে কিন্তু স্যামসাংয়ের এই ফোনটা আপনারা নিতে পারেন, কোনো প্রকার খোলা ফিটিং থাকবে না।
100% অথেন্টিক ডিভাইস। হ্যাঁ, তারপরে A54, খুবই ডিমান্ডেবল ডিভাইস, অনেকেই আইসা চায় ভাই A54 আছে, A54 আছে।
A54 সচরাচর পাওয়া যায় না এই ফোনগুলো।
হ্যাঁ, সচরাচর পাওয়া যায় না। Physical dual SIM, 8/128 GB, in display finger, 5000 mAh battery, price মাত্র বলেন ধামাকা অফার দিয়ে দিই, মাত্র 26,000 টাকা।
okay, কত দিবেন? দেন আজকে 26,000 টাকা।
হ্যাঁ, মাত্র 26,000 টাকা, 8/128 GB,
26,000 টাকা A55, A54।
A54।
আচ্ছা আচ্ছা, A34।
তারপরে A34, in display finger, physical dual SIM, তারপরে ব্যাটারি 5000 এমএইচের, ফুল ফ্রেশ কন্ডিশনের, 8/256 জিবি, মাত্র 18,000 টাকা।
ওকে, 5000 এমএচের ব্যাটারি। কত রাখবেন? 18,000 টাকা।
হ্যাঁ, মাত্র 18,000 টাকা। তারপরে আর একটা বক্স সহ 6/128 জিবি A34, এটা বক্স সহ কিন্তু 6/128 জিবি, মাত্র 17,500 টাকা।
18,000 টাকা, এটা বক্স সহ 17,500।
হ্যাঁ,
17,500 টাকা A34 box সহকারে প্রোডাক্ট,
তারপরে স্যামসাং A25, 8/128 GB, হ্যাঁ, 8 জিবি 128 জিবি A25, মাত্র 18,000 টাকা।
8 GB 128 GB, 18,000 টাকা।
হ্যাঁ,
18,000 টাকায় A25, 8 GB 128 GB.
তারপরে A53,
Samsung Galaxy A53 কত জিবি ভাইয়া?
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনের, 8/128 জিবি, প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
আচ্ছা, কত আজকে? 18,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 18,000 টাকায় A53 super AMOLED display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ইন ডিসপ্লে ফিঙ্গারও পাচ্ছেন।
তারপর
তারপরে মটোরোলা 50 ফিউশন, হ্যাঁ, Edge 50 fusion, এটার একটা অফার দেই।
Edge 50 fusion. ওকে, আচ্ছা,
এটা ডিসপ্লেতে হালকা স্ক্র্যাচ টেস্ক্র্যাচ আছে, মাত্র 24,500 টাকা। হ্যাঁ, আর এইটা ফুল ফ্রেশ কন্ডিশনের আছে, এটার প্রাইস 25,500 টাকা।
24,500 টাকা। আচ্ছা, 25,500।
যারা 50 ফিউশন অফারেরটা নেবেন তারা অফার মেনশন করে দিবেন, যারা রেগুলার প্রাইসেরটা নেবেন তারা রেগুলার প্রাইস মেনশন করে দিবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইসগুলো কিন্তু
প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, নিতে পারবেন।
আচ্ছা, মোটরোলা ফোনগুলো কিন্তু অনেক বেস্ট।
তারপরে মটোরোলা G85।
G85।
খুবই রিজনেবল প্রাইস, ধামাকা প্রাইস, মাত্র 19,000 টাকায় G85, 8 128 GB.
ওকে, 19,000 টাকায় G85, 8 GB 128 GB.
হ্যাঁ, 8 GB 128 GB.
আচ্ছা, প্রাইস কিন্তু খুবই ভালো একটা প্রাইস, চাইলে নিতে পারেন কিন্তু।
তারপরে Motorola Edge 50।
Edge 50।
Reasonable প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি মাত্র 26,500 টাকা। একদম 100% ফ্রেশ কন্ডিশনের ডিভাইস এবং 100% অথেন্টিক, খোলা ফিটিং করা কিচ্ছু হয় না।
26,500। আচ্ছা, ভালো প্রাইস। তারপর হ্যাঁ,
তারপরে আরেকটা অফার, মটোরোলা Edge 40 নিও, 12 256 GB, মাত্র 23,000 টাকা।
Edge 40 new, 23,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 12 জিবি 256 জিবি 23,000 টাকা।
তারপরে মটোরোলা G54, 8 128 GB, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, দেখতেই পারতেছেন, পাঞ্চহোল ডিসপ্লে, প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
G54। ওকে, 15,000 টাকা। আচ্ছা, Motorola G54 5G, 8 GB 128 GB.
8 GB 128 GB. তারপরে OnePlus 10R, 8 128 GB, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
OnePlus 10R, 8 GB 128 GB. ওকে,
এটার একটা ধামাকা প্রাইস দিয়ে দিব, 46,000 টাকা ডিভাইস মাত্র 20,000 টাকায়। আপনি এটার ক্যামেরাটা দেখলে বুঝতে পারবেন যে আসলে ডিভাইসটা কতটা, মানে এটা আসলে যে দামি ডিভাইস কেন।
20,000 টাকায়। আচ্ছা,
দেখছেন ক্যামেরাটা দেখছেন?
অসাধারণ ডিসপ্লে, কালার বলেন, অ্যাকুরেসি বলেন, সব কিছু মিলে কিন্তু দারুণ।
হ্যাঁ। এরপরে এটা কিন্তু in display finger, in display finger। তারপরে মানে কতটা স্মুথ,
রিফ্রেশ রেট অনেক হাই। হ্যাঁ, আচ্ছা,
রিফ্রেশ রেট অনেক হাই। হ্যাঁ, তো অক্সিজেন ওএস ইউজ করা হয়েছে।
5000 এমএজের ব্যাটারি। এক কথা সব কিছুই আছে ফোনগুলোতে।
একদম সব আছে। তারপরে ধামাকা দুইটা অফার দিব।
আচ্ছা,
OnePlus 12R, যেটার সাথে চার্জার আসছে, বক্স আসে নাই।
OnePlus 12R। আচ্ছা, চার্জার সহকারে
100% ব্যাটারি হেলথ আছে, 100% ফ্রেশ কন্ডিশন, 16 256 জিবি, 1%ও ব্যাটারি হেলথ কমে নাই।
একেবারে লাইট ইউজি, 16 জিবি 256 জিবি।
16 256 জিবি, প্রাইস মাত্র 38,000 টাকা।
ওকে, 38,000 টাকা।
হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইস ভাই।
38,000 টাকা OnePlus 12R।
8 256 GB 34, 12 256 GB 36, 16 256 GB 38,000 টাকা।
আচ্ছা, এখন আপনার যে ভেরিয়েন্ট দরকার, অনলি ডিভাইস, এটার সঙ্গে চার্জার থাকবে।
কিন্তু সেটা হলো অনলি ডিভাইসে, কিন্তু এটার সাথে কিন্তু চার্জার আছে। হ্যাঁ, চার্জার আছে।
আচ্ছা, চার্জারটা কিন্তু বেনিফিট, যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে OnePlus 11R।
OnePlus 11R।
হ্যাঁ, 8 128 জিবি, 98% ফ্রেশ কন্ডিশনের এবং 98% ব্যাটারি হেলথও আছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা।
27,500।
হ্যাঁ, ক্যামেরাটা কিন্তু খুবই অস্থির, দারুণ ক্যামেরা।
সাত, একেবারে দারুণ ক্যামেরা, দেখতে পাচ্ছেন, মনে হবে যে একটা কাচের টুকরা ধরে আছে হাতে। তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে এই যে iQOO Z9s Pro, 8 256 GB.
Z9s Pro 8 GB 256 GB,
256 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রাইস। এটা একটা ধামাকা অফার থাকবে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 27,000 টাকা iQOO Z9s Pro 5G, দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে। তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে iQOO Z9s Pro, 5G 8 128 জিবি মাত্র 25,000 টাকা,
ওকে, আর এটা 8 জিবি 128 জিবি, এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পেছনে লেদার দেখতে পাচ্ছেন, অনেকটা কিন্তু ইউনিক প্রোডাক্টগুলো, চাইলে নিতে পারেন।
আইকিউর এই ডিভাইসটা যদিও বন্ধ আছে, বাট এটা খুবই ডিমান্ডেবল একটা ডিভাইস, নিও 6।
ওকে,
এটার প্রসেসরটা খুবই হাই এবং এটা রিফ্রেশ রেটটাও দারুণ।
আচ্ছা,
এবং আইকিউর ডিভাইস আপনারা জানেন যে কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু টিস্যু কিচ্ছু নাই। সো আইকিউ নিও 6 প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা আইকিউ নিও 6।
এরপরে একটা ধামাকা অফার দিব ভিভো T4-এর উপরে, 7300 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা,
আপনি একটা পাওয়ার ব্যাংকে 10,000 এমএএইচ ব্যাটারি থাকে, সেটার ভিতরে 8000 এমএএইচ দেওয়া থাকে অ্যাকচুয়ালি।
7300 mAh
তো এটা 7300, তার মানে কি একটা mini power bank, mini power ব্যাংকের সাথে পেয়ে যাচ্ছেন পুরো একটা মোবাইল।
mini power bank. আচ্ছা,
তো এইটার প্রাইস কিন্তু খুবই ধামাকা থাকবে, 12 256 জিবি প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা, আর 8 256 জিবি প্রাইস থাকবে 27,500 টাকা।
ওকে ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে এক কথায়, এটা ইউজ করলে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। আগের যে অফার দিছিলাম 27,500 টাকা, 27,000 টাকায় 12 256 জিবি অফার প্রোডাক্ট, মানে ভিডিওটা রিলিজ হওয়ার সাথে সাথে সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে অবশ্য ফোন দিয়ে বলছে ভাই নতুন আর ইউজডের দামের ভিতরে তো এত পার্থক্য দেখতেছি না। ভাইয়া পার্থক্য আপনি দেখবেন কিভাবে? একটা প্রোডাক্ট আপনি অনলাইন দোকানে দেওয়া থাকে হইলো, ধরেন এটা দেওয়া প্রাইস 32,000 টাকা, এখন দাম তো বাড়ে, ওইটা তো আর অনলাইনে বাড়ানো হয় না, কারেন্সির রেট তো চেঞ্জ হয়, সেটা তো আর অনলাইনে চেঞ্জ করা হয় না। সো শুধু অনলাইন দেখলে হবে না, অ্যাকচুয়াল মার্কেটে অফলাইনে অনেক সময় দাম কমও থাকে, অফলাইনে বেশিও থাকে।
অনলাইন অফলাইন দুইটাই দেখতে হবে।
সো অনলাইনের সাথে মিলাইলে হবে না। আর এগুলো আমাদের আনতে কিনতে পারচেস প্রাইস অনেক বেশি পড়ে, যার কারণে আর লেটেস্ট ডিভাইসগুলোর পারচেস প্রাইস অনেক বেশি। মানে আপনি একটা ফোন রিলিজ হয়েছে 2 মাস 3 মাস হয়েছে, এটা কিভাবে আমরা অর্ধেক দামে কিনে আনবো? আর যদি এটা এক্সপেক্ট করেন এটা ভুল। তারপরে V40 12 256 GB, এটার সাথে একটা স্ক্যাম হয়েছে, কাস্টমার কনফার্ম করে প্রোডাক্টটা নেয় নাই, আর নইলে এটা লাস্ট ভিডিওতে সেল হয়ে যেত।
Vivo V40
প্রায় 30-40 জন ফোন দিছে এই প্রোডাক্টটার জন্য। 12 512 জিবি প্রাইস মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কনফার্ম করার পরে প্রোডাক্টটা নেয় নাই, মানে এরপরে উনি আর কোনো কন্ট্যাক্ট করে না, যার কারণে আমরা এই ভিডিওটাতে আবার দিতে বাধ্য হয়েছি। তারপর ভিভো V23, এটা just ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে, আনার সময় ব্যাকশেলটা ভেঙে গেছিলো, ব্যাকশেলটা চেঞ্জ, মাত্র 16,500 টাকা।
V23, ওকে, 16,500, 16,500 টাকায় ভিভো V23 5G, 8 GB 128 GB.
হ্যাঁ, 16,500 টাকা। হ্যাঁ, তারপরে ভিভো V90 8 128 GB, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, প্রাইস মাত্র 23,500 টাকা।
Vivo V90 23,500। আচ্ছা, ভিভো V29 23,500, 8 GB 128 GB.
8 GB 128 GB. তারপরে কিছু পিক্সেলের কালেকশন দেখাবো।
Pixel 7 Pro।
ওকে,
এইটা হলো একটা রেগুলার ইউনিট, মাত্র 36,000 টাকা, একদম ফুল 100% ফ্রেশ কন্ডিশনের।
36,000 টাকা। আচ্ছা, 36,000 টাকা,
হ্যাঁ, আর এইটা হলো একটা অফারের ডিভাইস, যেটা ডিসপ্লেটা চেঞ্জ করা। এই যে ডিসপ্লেটা চেঞ্জ, যার আপনারা সবাই জানেন কার্ভ ডিসপ্লে চেঞ্জ করলে ভেজেলটা মোটা থাকে। এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা, গুগল পিক্সেল 7 প্রো 28,000 টাকা হলে দিতে পারবেন, শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ।
হ্যাঁ,
রেজাল্টটা দেখলেই বুঝতে পারতেছেন আপনারা। তারপর ভাই কোনটা দেখবেন?
তারপর Pixel 7।
Google Pixel 7।
Pixel 7 কিন্তু এখন মার্কেটে বিভিন্ন দামে আছে এবং কপি ডিসপ্লেতে ভইরা গেছে মার্কেট। কিভাবে বুঝবেন যে ভাই এটা আসলে কপি না অরিজিনাল? কাছে আসেন, সব ঠিক থাকবে, কিন্তু ক্যামেরার এই যে ভেজেলটা যেটা কপি থাকবে সেটা এই যে এইটা গোল যেরকম হয়েছে না, এরকম মোটা থাকবে, মানে এতখানি মোটা নিয়ে থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
আর যেটা অরিজিনাল সেটার ভেজেলটা খুবই ন্যানো শার্প থাকবে এবং দেখতেও প্রিমিয়াম লাগবে, বুঝতে পারছেন? তো পিক্সেল 7-এর প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা গুগল পিক্সেল 7।
হ্যাঁ, তারপরে আরেকটা অফার দিয়ে দেই, S20 plus মাত্র 21,500 টাকা, 12 128 জিবি,
আচ্ছা, কালার চাইলে আরও দেওয়া যাবে। আচ্ছা, S20 plus 12 GB 128 GB price মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। হ্যাঁ, তারপরে আরেকটা অফার দেই, পোকো C75, একদম latest device, Poco C75 আর Redmi 14C same.
আচ্ছা আচ্ছা, C75 Price same
হ্যাঁ, এটা হলো 4 64, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, 4 জিবি 64 জিবি।
প্রাইস সেম না, সেমই, জাস্ট নাম আলাদা।
আচ্ছা আচ্ছা
যেমন iQOO আর Z9s Pro আর T3 Pro same, Vivo T3 Pro same.
আচ্ছা,
তারপরে Redmi Note 14 Pro Plus মাত্র 29,500 টাকা।
ঠিক,
নতুন দাম ভাইয়া, সবাই আসলে নতুন দাম নতুন দাম নিয়ে আগ্রহ দেখান, 39,000 টাকা নতুন দাম, ইউজ সেল করতেছি 29,500 টাকায়,
29,500। আচ্ছা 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 আচ্ছা, দেখতেই পারছেন, এটাও কিন্তু প্রায় নতুনই বলা যায়।
নতুনই, এটা জাস্ট বক্স খোলা।
আচ্ছা, তারপর
তারপরে রিয়েলমি, এটা হলো রিয়েলমি 13, 8 128 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, মাত্র 16,500 টাকা।
রিয়েলমি 13। ওকে, 16,500, 16,500 টাকায় রিয়েলমি 13 দেখতে পারছেন, খুবই প্রিমিয়াম কিন্তু একটা ডিভাইস।
হ্যাঁ, তারপরে রিয়েলমির আরেকটা ধামাকা অফার দিয়ে দিই, Realme 2 Pro।
Realme 2 Pro, P2 Pro.
হ্যাঁ, একদম P2 Pro, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কন্ডিশনটা ভালো করে দেখেন, একদম ফুল ফ্রেশ।
ওকে, আচ্ছা,
প্রাইস খুবই ধামাকা একটা প্রাইস দিব, মাত্র 24,500 টাকা। হ্যাঁ, 24,500 টাকা।
24,500 টাকা, 24,500 টাকায় Realme P2 Pro।
তারপর Realme 12 Pro, দেখতে প্রো প্লাসের মতো, বাট রিয়েলমি 12 প্রো, এইটার আর রিয়েলমি 12 প্রো প্লাসের মধ্যে পার্থক্য একটাই, ওটা 120x zoom আছে, এটা 20x zoom.
Realme 12 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইসেও পার্থক্য আছে, এটার প্রাইস হইলো মাত্র 25,500 টাকা। হ্যাঁ, আর ওইটার প্রাইস হইলো 28 থেকে 29,000 টাকা।
25,500। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন
তারপরে Realme Narzo 70X, 6 128 GB, full fresh কন্ডিশনে, অ্যাজ লাইক নিউ, মাত্র 13,500 টাকা।
Narzo 70X 13,500।
হ্যাঁ, তারপরে রিয়েলমি
আচ্ছা,
Realme 13 Pro, 12 Pro by 13 Pro মাত্র 26,500 টাকা।
Realme 13 Pro 26,500 টাকা রিয়েলমি 13 Pro।
তারপরে Realme 11X, যারা আসলে 6/128 জিবি রিজনেবল ডিভাইস প্রাইসে একটা ডিভাইস নিতে চান, এটা দেখতে পারেন, এটা মাত্র 12,500 টাকা।
12,500।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে Realme C70,
ওকে, C67।
C67। হ্যাঁ, এটারও একটা ধামাকা অফার থাকবে, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা।
13,000 টাকায় Realme C67।
হ্যাঁ, এরপরে Realme, এটা কি মডেল বলেন তো, গেস করেন।
নতুন মডেল মনে হচ্ছে।
একদম লেটেস্ট মডেল, একদম লেটেস্ট।
ওকে,
Realme 13 plus.
13 plus.
হ্যাঁ, Realme 13 plus।
ওকে,
এটা হলো 8/128 জিবি।
আচ্ছা,
এটা ইন ডিসপ্লে ফিঙ্গার আছে। এটার একটা ধামাকা প্রাইস দিয়ে দিই, মাত্র 21,500 টাকা।
21,500 টাকা। Realme 13 Plus, একদম নতুন ডিভাইস দেখতে পাচ্ছেন, আর কন্ডিশনও প্রায় নতুনই, একদম নতুন। এটা নেওয়া নতুন নেওয়া কোনো পার্থক্য থাকবে না।
পার্থক্য থাকবে না। হ্যাঁ, তারপরে Realme P1 Pro 8 এই 12/256 জিবি।
ওকে,
যদিও এই ডিভাইসটা অনেক দিন ধরে আছে, সেল হয়ে যাওয়ার কথা, সেল হচ্ছে না। এটা মাত্র 23,500 টাকা, 12/256 GB, Realme P1 Pro, Snapdragon processor.
আচ্ছা, 23,500 টাকা।
500, হ্যাঁ।
12 GB 256 GB, Realme P1 Pro, curve display, চালিয়ে নিতে পারেন।
তারপরে Realme C65, 6/128 GB, মাত্র 13,000 টাকা।
C65, ওকে, 13,000 টাকা।
এরপরে এই এখন থেকে ভিডিওটা খুবই মনোযোগ দিয়ে দেখবেন, কিছু প্রাইস থাকবে খুবই ধামাকা ধামাকা।
আচ্ছা,
In display finger, super AMOLED display, F27, price থাকবে মাত্র 17,500।
F27, 17,500।
হ্যাঁ, তারপরে Oppo F27 Pro Plus, curve display, in display finger, এটার প্রাইস থাকবে মাত্র 22,500।
আচ্ছা, F27 Pro plus, okay, 22,500।
হ্যাঁ, একদম লেটেস্ট ডিভাইস, একদম latest Oppo F27, sorry, F29, একদম লেটেস্ট, একদম মানে বডি ফ্রেমটা দেখছেন কতটা প্রিমিয়ামনেস আছে।
F27 একদম লেটেস্ট, লঞ্চই তো করছে কিছুদিন আগে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ।
আচ্ছা, 19,500।
হ্যাঁ, তারপরে আপনি মার্কেট মিলায় দেখবেন, কোথাও 19,500 টাকা পাবেন না ইনশাল্লাহ। তারপর Reno 7 Pro, 12/256 GB, মাত্র
Reno 7 Pro, কত আজকে?
বলেন?
কত দেবেন?
মাত্র 20,500 টাকা।
20,500।
হ্যাঁ, 100% authentic device, Reno 7 Pro, 12/256 GB.
20,500।
A77, মাত্র 9,000 টাকা।
A77, 9,000 টাকা A77।
হ্যাঁ, একটা নতুন ডিভাইস, জাস্ট বক্স থেকে বের করা, বক্স চার্জার কিছু নেই, জাস্ট বক্স থেকে বের করা, মাত্র 13,000 টাকা।
ওকে, 13,000 টাকা।
Redmi 13, হ্যাঁ, 6/128 জিবি, মাত্র 13,000 টাকা।
Redmi 13 13,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে Redmi 11 Prime, 6/128 GB, মাত্র 10,000 টাকা।
Redmi 11 prime, 10,000 টাকা।
হ্যাঁ,
6 জিবি 128 জিবি 10,000 টাকা।
এই ছিল আজকের ভিডিও। তো ইনশাল্লাহ চেষ্টা করছি বেস্ট প্রাইস দেওয়ার। সো যারা ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, আপনার কমেন্টস অবশ্যই আমার জন্য গুরুত্বপূর্ণ, কমেন্টস করবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো গিভওয়ে বাড়ায় দেওয়ার জন্য। আর যাদের প্রোডাক্ট পছন্দ হবে ইনশাল্লাহ নিবেন। যদি দাম বেশি হয় সেটাও আপনারা বলবেন যে ভাইয়া আমার মনে হচ্ছে এইটার এই কয় টাকা হয়তো দাম বেশি। আমিও চেষ্টা করব আমার জায়গা থেকে আপনাকে ক্লিয়ার করার জন্য দাম কেন বেশি এবং দাম আসলেই বেশি কিনা, আমি আসলেই দাম বেশি দিচ্ছি কিনা, এটাও আপনাকে আমার ক্লিয়ার করা দরকার। তাহলেই তো আপনি আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাকে প্রোডাক্টের ডিটেলস এবং আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।